আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আসমানের মালিক, জমিনের মালিক, তামাম পৃথিবীর খালিক আল্লাহ তাআলা, এক নজর তোমার রহমতের দৃষ্টি দিয়ে তুমি তাকিয়ে দেখো আল্লাহ। শেখ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি সালে সব উপলক্ষে আল্লাহ দক্ষিণ বাবরপুর মুকামবাড়ি আল্লাহ আল্লাহ প্রায় রাত একটার উপরে বেজে গেছে গো আল্লাহ। আমার অনেক ঘুম, অনেক যুবক ভাইয়েরা আরামের বিস্তার হারাম করে, অনেক মুরব্বী বাবারা আরামের বিস্তার হারাম করে এই মাটির ঢালা বিছার মধ্যে আল্লাহ অনেকক্ষণ বসে বসে তোমার অলি আল্লাহর শানগুলো শুনেছে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিলটাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। যেই বান্দারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা মাহফিল আয়োজন করেছে আল্লাহ, আল্লাহ অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, যুক্তি দিয়ে আল্লাহ অনেকভাবে সহযোগিতা করেছে আল্লাহ, এই সহযোগিতাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আমার অনেক যুবক ভাইয়েরা আল্লাহ এক হাজার পাঁচশো দুই হাজার করে আল্লাহ আজকের মাহফিলে দান করেছে আল্লাহ। আল্লাহ অনেক ভাইয়েরা আল্লাহ নগদ পাঁচশো এক হাজার টাকা দান করেছে আল্লাহ। অনেকে আগামী বছরের জন্য আল্লাহ দান করেছে আল্লাহ। আল্লাহ আমার এক ভাই আগামী বছরের জন্য প্যান্ডেল দিয়েছে আল্লাহ। অনেকে অনেকভাবে সহযোগিতা করেছে আল্লাহ। আল্লাহ গো, আমার প্রত্যেকটা ভাইদের দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মেহেরবানি করে আজকে মাহফিলের সভাপতি জনাব হেলালুজ্জামান বকুল মিয়া সাহেব আল্লাহ, আল্লাহ আমার ভাই নগদ দুই হাজার টাকা দান করেছে আল্লাহ। আল্লাহ আমার ভাই আলিমুল আমাদেরকে বড় মহাব্বত করে ভালোবাসে আল্লাহ।
আমার ভাইয়ের নেক হায়াত দান করে দাও, আমার ভাইয়ের দানগুলোকে আপনি কবুল করে নাও আল্লাহ। আমার ভাইয়ের আব্বার কবরের মধ্যে সমস্ত সবের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের আম্মা জীবিত আছে, নেক হায়াত বাড়াই দাও আল্লাহ। আল্লাহ ইনপুটের চেয়ারম্যান জনাব শাহ সেলিম হুসাইন সাহেব আল্লাহ, আল্লাহ আমার ভাইটা বড় অসুস্থ আল্লাহ, আল্লাহ বারবার আমার ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে আল্লাহ। আমার ভাই জনাব সেলিম হুসাইন সাহেব আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের অসুস্থতাকে আল্লাহ দূর করে দিয়ে সুস্থতা নিয়ামত দিয়ে তুমি পরিবর্তন করে দাও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিল আল্লাহ একজন মানুষ আল্লাহ একশত টাকা আল্লাহ আমাকে হাদিয়া দিয়ে আল্লাহ দোয়া চাইছে আল্লাহ। আল্লাহ এক বান্দা আল্লাহ কাতারের জমিন আল্লাহ আইসিয়তের মধ্যে আছে আল্লাহ, লাইফ সাপোর্টে আছে আল্লাহ। আল্লাহ গো তোমার বান্দাটাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। আল্লাহ তোমার বান্দার যদি হায়াত থাকে আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও, আর যদি হায়াত না থাকে তোমার বান্দাটাকে ইমানের সাথে তুমি খাতেমা বিল খায়ের করিও আল্লাহ। আমার আরেক ভাই আল্লাহ আমাকে হাদিয়া দিয়ে দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের হাদিয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ। আল্লাহ অনেক গভীর রাত আল্লাহ আমার যুবক ভাইয়ের হাত বাড়াইছে আল্লাহ। আল্লাহ আজকে মাহফিলের উসিলায় তুমি আমাদের প্রত্যেকের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। খাস করে আল্লাহ আমার মোহাব্বতের ভাই জনাব আল্লাহ আল্লাহ মাওলানা আফতাবউদ্দিন লতিফি সাহেব আল্লাহ বারবার যোগাযোগ করেছে আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের নেক হায়াত বাড়াই দেও আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের একটা মেয়ে আছে আল্লাহ, আমার ভাইয়ের মেয়েটাকে আল্লাহ তুমি পরহেজগার মুত্তাকিন হিসেবে কবুল করে নাও আল্লাহ। আমার ভাই আফতাবউদ্দিন লতিফি সাহেবকে বড় দরজার হক্কানি ওলি আল্লাহ বানিয়ে দাও আল্লাহ। খাস করে আল্লাহ তোমার যে ওলির ইসালে সব উপলক্ষে আল্লাহ শেখ গরিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ইসালে সব উপলক্ষে আল্লাহ আজকের সবের হাদিয়া তোমার ওলির রুহের মধ্যে পৌঁছায় দাও আল্লাহ। তোমার ওলির উসিলা আজকের মাহফিলটুকু আপনি কবুল আর মঞ্জুর করে দেন আল্লাহ। আল্লাহ যা কিছু বলেছি আল্লাহ, যা বলার আছে আল্লাহ সমস্ত কিছুকে আপনি কবুল আর মঞ্জুর করে দেন রব্বুল আলামিন। আল্লাহ শেষ ফরিয়াদ আল্লাহ, মরে যাব দুঃখ নাই, তবে মরণটা যেন ইমানের হালতে হয়, মরণটা যেন আল্লাহ কোরআন তেলাওয়াত অবস্থায় হয়, মরণটা যেন নামাজের সিজদা অবস্থায় হয় আল্লাহ। আল্লাহ আজকে সমস্ত সবের হাদিয়া কোটি কোটি গুণ বাড়াইয়া মায়ার নবী দয়াল নবী যে রোজা মুবারক নিয়ে পৌঁছাইয়া দাও, সমস্ত অলিয়া উলিয়াদের রুহের মধ্যে সবের হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ। যেদিন আমাদের নামের মৌতের চিঠি পাঠাইব, যেদিন আমাদের নামের মরণের পালকি পাঠাইব, যেদিন আমাদের নামের মরণের আজরাইল পাঠাইব, সেদিন আমাদের প্রত্যেকের জবানি জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।